এ বেটা শক্তি বেটা, তুই বেটা মরার মতো হইরে তাকস, ওই ফ্যানের সুইচটা দে।
তুই আমারও করতে তুই তার না, তুই দে।
তুই রে বেটা ভাই একটা আইলসা, ও তোর হাতের ধারণা তুই দিলা না একটু।
আমি আজ তুই কিতা? আমার তো হাতে তুই তুই উঠিয়ে দিতে পারো যেথা নেই।
ও তো আলসা মানুষ রে ভাই, আমি দেখছি না।
তুই কিতা? তুই ভালো মানুষ নেই।
আমি ভালো মানুষ না, আমার খবরে তোরা জানাস না তুই।
তোর খবর তোর আর আমি কিতা?
তুই কি তা, তুই তো বেটা মোটা সোটা শক্তি বলবান আছোস।
তুই দে দে চালা দে যা আসলে আলছে মরে দে।
বন্ধু বন্ধু তুই দিলা রে বা, আমার আসলে দিতাছে না শুনলে দে বন্ধু সুইচটা দে।
আমার একটা মাথাতে একটা বুদ্ধি আইছে, কেউ ইয়ে করার লাগতো না, দুজনে তেমন লাগবো। ওই বাইরে থেকে ডাল টান যা
তো যা তুই ডাল লই গিয়ে যা।
যা তুই জ্ঞান গাও।
যা রে ভাই, এই ডাল আনতে ইটো পারস না।
দুজন যাবি উঠ।
না আমি না বন্ধু তুই যা।
আ আ দুজন দুজন গিয়া ভাই।
ইস আমার শরীরে দিতাছে না রে, ইস।
উঠ উঠ দুজন।
তুই আমারে নিতে
আয় উঠ।
ইস সুইচ আর দেওয়া, আমি কোনো সুইচ দিতাম পারতাম না।
আয় দুজন। আয়
ইয়া রে ভাই তুই যে আলছে রে ভাই। বন্ধু তুই আগে তুল দে।
ধর তুই আগে ধর।
দুয়ার রে ভাই, তুই দুয়ার
আরে ধর না, তুই তো এক লিন তার
দুয়ার হিমাত এটা দুয়ার দেখিস আমার রে ভাই নইতাম পারতাছি না, আমার ক্ষমা।
ধর, তুই ধর, তুই ধর। ধর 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 তুই ধর।
তুই তুল, আমি ধরতাছি, তুই
আচ্ছা ধর, আমি ধর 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 ভাই, তুই না ধর এই ধর।
তো তুল দে। ইস রে ভাই তুই চাল এটা একলাই নিতে পারতে।
ওই ধর, আ যা যা আগে যা তুই
ইস, তুই রে ভাই দেখলাম ও তো আলছে মানুষ, তোর মতো আমি আর দেখছি না।
যা।
ইস তুই দেন না শুনে আমার কষ্টটা করাইলে রে ভাই। আমার ফাউটা একটু তুলে দে ভাই,
উঠ উঠ বন্ধু, উঠ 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 চালাই।
দিলা ভাই আমার। ইস তুই দে
ওই দেখি যখন দুজন থেকে একজন উঠা লাগতো না, দেখি দুইজন থেকে ওখানে একজন উঠা লাগতো জায়গার থেকে বাবা সে তো জায়গার থেকে জায়গার থেকে না,
দে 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 দেখি দে। বন্ধু তোর যে বুদ্ধি মাথা, মানে শক্তি সঞ্চয় করতে বলাইবে।
জায়গার থেকে।
জায়গার থেকে ঘুমা ঘুমা।